New ইয়র্কে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। জরিপে অ্যান্ড্রু কুমোর চেয়ে এগিয়ে মুসলিম প্রার্থী zohran mamdani। ডেমোক্রেটরা জিতলে তহবিল কমানোর হুমকি ট্রাম্পের। গাজায় ইসরায়েলি বাহিনীর নগ্ন হামলা, যুদ্ধবিরতির পর দখলদারদের আগ্রাসনে নিহত বেড়ে দুশো ছত্রিশ। পশ্চিম তীরেও চলছে অভিযান, আটক করা হচ্ছে শিশুদেরও। ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক করবে iran. মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহার ও অভ্যন্তরীণ হস্তক্ষেপ বন্ধের শর্ত খামেনির। এবং venezuela ঘিরে বাড়ছে মার্কিন তৎপরতা, প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ নেয় ট্রাম্পের উদ্দেশ্য মত বিশ্লেষকদের। maduro নিরাপত্তায় ওয়াগনার বাহিনী পাঠালেন putin. আন্তর্জাতিক সময় সঙ্গে আছে আমি মাহাদ ইসলাম ধ্রুব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। নির্বাচন ঘিরে নিউ ইয়র্ক এখন উৎসবের নগরী। জরিপে একমাত্র মুসলিম প্রার্থী ডেমোক্রেট সমর্থিত zohran mamdani এগিয়ে থাকলেও প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। টানটান উত্তেজনার এই নির্বাচনে বাংলাদেশি ভোটাররাও দুই শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন। এরই মধ্যে রেকর্ড প্রায় সাড়ে সাত লাখ আগাম ভোট পড়েছে। মামদানি জিতলে ফেডারেল তহবিল কমানোর হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট trump. যুক্তরাষ্ট্র থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্টে বিস্তারিত।
মার্কিন প্রেসিডেন্ট donald trump দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন অঙ্গরাজ্যগুলোর আইন প্রণেতা ও স্থানীয় সরকার পর্যায়ের বিভিন্ন পদে ভোট হবে। তবে সবকিছু ছাপিয়ে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের দিকেই এখন সবার নজর। নির্বাচন ঘিরে নিউ ইয়র্ক শহরে এখন উৎসব আমেজ। বিশেষ করে প্রতিদ্বন্দ্বী দুই মেয়র প্রার্থী ডেমোক্রেট সমর্থিত zohran mamdani ও স্বতন্ত্র এন্ড্রু কুমোর সমর্থকরা বিরামহীন প্রচারণা চালিয়েছেন, যা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া আর কোনো ভোটে এমন দেখা যায় না। মামদানি কুমো শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন বাংলাদেশি ও ভারতীয় ভোটাররাও, যেখানে ধর্মীয় ইস্যুর পাশাপাশি নির্বাচনী ইশতেহারের বিভিন্ন স্পর্শকাতর বিষয় প্রাধান্য পাচ্ছে।
এমন এক ক্যান্ডিডেটকে পেয়েছি নিউ ইয়র্ক সিটিতে যে যাকে প্রশ্ন করতে হয় না সে মুসলমান কিনা, সে গৌরবের সাথে আনঅ্যাপোলজেটিক্যালি সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করেই রান করতেছে। সো এটা একটা ধারাবাহিকতা এবং আমরা মনে করি যে যে ঘৃণা এবং রাজনীতির চর্চা হচ্ছিল সেখান থেকে বেরিয়ে আসা এটা ফাইনাল মোমেন্ট।
আমি কুমোর সাপোর্টার, সেটা আমি বলবো কুমোকে সাপোর্ট ভোট দিতে, বাট ডাজেন্ট ম্যাটার, আপনারা যাকেই ভোট দেন, ইভেন রিপাবলিকানকেও যদি ভোট দেন, ভোট দিবেন। যত বেশি বেশি ভোট দিবেন তত বেশি বেশি আমাদের ভয়েস কাউন্ট হবে, যেটা অলরেডি হচ্ছে, আমরা অলরেডি নয়েজ করে ফেলেছি। সেই জন্য আমাদেরকে বেশি বেশি করে এইটাকে ধরে রাখতে হবে।
নিউ ইয়র্ক সিটিতে মামদানি, কুমো ও রিপাবলিকান কার্টিস স্লিওয়া সহ মেয়র প্রার্থী হয়েছেন আটজন। মোট ভোটার বাষট্টি লাখ। ইতিমধ্যে রেকর্ড সংখ্যক সাত লাখ পঁয়ত্রিশ হাজারেরও বেশি আগাম ভোট দিয়েছেন। নির্বাচনে নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারক পদে বাংলাদেশি বংশোদ্ভূত সোমা সাইদ এবং কাউন্সিলর পদে শাহানা হানিফ আবারও প্রার্থী হয়েছেন। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন এখন শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ডেমোক্রেটিক পার্টি সমর্থিত zohran mamdani জয়ী হলে তিনিই হবেন নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র। আর এসব নিয়ে নানামুখী আলোচনায় এখন সরগরম মার্কিন রাজনীতি। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
তীব্র মানবিক সংকটে sudan. দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর ক্ষমতার দ্বন্দ্বে বলি হচ্ছে সাধারণ মানুষ। বিভিন্ন জায়গায় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আরএসএফ। স্থানীয় সময় সোমবারও sudan এর উত্তর কর্দোফানে গোষ্ঠীটির ড্রোন হামলায় প্রাণ হারান চল্লিশ বেসামরিক নাগরিক। এদিকে আরএসএফকে অস্ত্র অর্থ সহায়তার অভিযোগে সংযুক্ত আরব আমিরাতের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। আরএসএফ এর বর্বর হামলা যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে বলে সতর্ক করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত।
হত্যাযজ্ঞ, ধর্ষণ আর নির্বিচার হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে উত্তর আফ্রিকার দেশ sudan. স্থানীয় সময় সোমবারও sudan এর উত্তর কর্দোফানে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর ড্রোন হামলায় প্রাণ হারায় বেশ কয়েকজন বেসামরিক নাগরিক। sudan এর উত্তর দারফুরের রাজধানী আল ফাশের শহর দখলের মধ্য দিয়ে সেনাবাহিনীর সর্বশেষ ঘাঁটি নিয়ন্ত্রণে নেয় আরএসএফ। এর মধ্য দিয়ে দেশটির প্রায় এক চতুর্থাংশের ওপর নিয়ন্ত্রণ নিয়েছে গোষ্ঠীটি। এদিকে আরএসএফকে অস্ত্র ও অর্থ সহায়তার অভিযোগে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। বলা হচ্ছে, আমিরাতের মদদেই আধা সামরিক বাহিনীটি দারফুর শহরকে নরকে পরিণত করেছে। এ বিষয়ে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতেও বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে।
Today, the U N Security Council met to discuss the crisis in Al Fasher.
এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেশটির বিরুদ্ধে বয়কটের ডাক দেওয়া হয়েছে। sudan এর দারফুর অঞ্চলে আরএসএফের বর্বর হামলা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হতে পারে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে দেশটিতে চলমান সংঘাতে নিহত ও নির্যাতনের ঘটনায় উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছে আইসিসির প্রসিকিউটর অফিস। সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর দ্বন্দ্বে দুর্ভিক্ষ কবলিত sudan এ খাদ্য সংকটও তীব্র আকার ধারণ করেছে। বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য মতে দেশটিতে প্রায় আড়াই কোটি মানুষ মারাত্মক খাদ্য সংকটে রয়েছে। নাসরিন রুমি, সময় সংবাদ।
শান্তি চুক্তির পরও জীবন সহজ হয়নি গাজার বাসিন্দাদের। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী চালাচ্ছে একের পর এক হামলা। একদিনে নিহত হয়েছেন অন্তত তিনজন। এ নিয়ে যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো ছত্রিশ জনে। পশ্চিম তীরেও চলছে সামরিক অভিযান, আটক করা হচ্ছে শিশুদেরকেও।
জাতিসংঘের এক সমীক্ষা বলছে, গাজার অর্ধেক পরিবারের খাবারের ব্যবস্থা শান্তি চুক্তির পরও আগের মতো রয়েছে কিংবা হয়েছে আরও খারাপ। উত্তর গাজার কিছু এলাকা এখনও সাহায্য থেকে বিচ্ছিন্ন। এর মধ্যেও চলছে ইসরায়েলি বাহিনীর মুহুর্মুহু হামলা। এতে দক্ষিণ গাজায় কয়েকজন নিহত হয়েছেন। গাজা সিটিতেও ইসরায়েলি সেনাদের গুলিতে শিশুরা আহত হয়েছে। ইসরায়েলি সেনারা দখলকৃত পূর্ব জেরুজালেমের সুফাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে। সেনারা বাসার আশপাশে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। একই সময় গাজা সিটিতে বিমান হামলাও চালিয়েছে তারা। এদিকে গাজার শান্তি চুক্তি এনে সহযোগিতার জন্য কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমানকে ধন্যবাদ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। দোহা সফরে দুই নেতা বৈঠকে গাজার পরিস্থিতি এবং দ্বিরাষ্ট্র সমাধানের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। অন্যদিকে ফিলিস্তিনি বন্দির ওপর নির্যাতনের ভিডিও প্রকাশ করার দায়ে গ্রেপ্তার করা হয়েছে ইসরায়েলি সাবেক সামরিক প্রসিকিউটর ইফাত তোমার ইয়েরুশালমিকে। এর মধ্যেই ধরপাকড় চলছে পশ্চিম তীরেও। অনেককেই কোনো ধরনের অভিযোগ ছাড়া আটক করে রাখা হয়েছে। বিশেষ করে সামরিক অভিযান চালিয়ে বন্দী করা হচ্ছে শিশুদের। নাদিম মারজান, সময় সংবাদ।
ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে নতুন দ্বার খোলা হতে পারে বলে বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ali khamenei. একই সঙ্গে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধের শর্ত দিয়েছেন তিনি। এদিকে ওয়াশিংটনের সঙ্গে বৈরতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনে টানাপোড়েনের ফল বলে জানিয়েছে আইআরজিসি। এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনো চলমান রয়েছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
در قله قرار بگیره.
যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সংঘাত কেবল রাজনৈতিক নয়, বরং স্বার্থ ও দৃষ্টিভঙ্গির দ্বন্দ্ব বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ ali khamenei.
کما اینکه شماها در قله قرار امکانات هسته‌ای و صنعت هسته‌ای داره یا نداره. اهل معامله ما با iran معامله می‌کنیم.
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা কেবল তখনই সম্ভব যদি তারা ইসরায়েলকে সমর্থন বন্ধ করে মধ্যপ্রাচ্য থেকে সামরিক ঘাঁটি সরিয়ে নেয় এবং ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে। উনিশশো উনআশি সালে তেহরানে যুক্তরাষ্ট্র দূতাবাস দখলের বার্ষিকীতে দেয়া বক্তৃতায় তিনি এই বার্তা দেন। একই বার্তা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এক বিবৃতিতে আইআরজিসি জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা কোনো ভুল বোঝাবুঝি নয়, বরং দীর্ঘদিনের টানাপোড়েনের ফল। তাদের দাবি, দূতাবাস দখলের সময় পাওয়া নথি থেকে প্রমাণিত হয় এটি কোনো কূটনৈতিক স্থাপনা নয়, বরং সিআইএর গুপ্তচর বৃত্তির কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। ইরানের সশস্ত্র বাহিনীর সদর দপ্তরও বিবৃতি দিয়ে জানিয়েছে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সম্পূর্ণ প্রস্তুত। বিবৃতিতে বিশ্ব সাম্রাজ্যবাদ বিরোধী দিবসকে ইরানের জাতীয় মর্যাদা ও রাজনৈতিক স্বাধীনতার মোড় পরিবর্তনের দিন হিসেবে উল্লেখ করা হয়।
এরই মধ্যে iran এর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক যুদ্ধ এখনও চলমান রয়েছে।
iran چیزی نیست که بخوایم محدود بکنیم به شرکت یا عدم شرکت در یک نشست بین‌المللی.
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন, দুই বছরের বেশি সময় ধরে চলা ফিলিস্তিনে গণহত্যা প্রমাণ করছে এটি কেবল হুমকি নয়, একটি আঞ্চলিক সংঘাত। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি ও নিষ্ক্রিয় জাতিসংঘের কারণে ইসরায়েল এখনও মানবাধিকার লঙ্ঘন চালিয়ে যাচ্ছে।
الحمدلله جمهوری اسلامی ایران در جایگاهی هست که.
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
গোপনে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর অভিযোগ অস্বীকার করেছে চীন। মার্কিন প্রেসিডেন্ট donald trump এর সাম্প্রতিক মন্তব্যের জবাবে বেইজিং জানিয়েছে, তারা দীর্ঘদিনের পরমাণু পরীক্ষা বন্ধ রাখার প্রতিশ্রুতি ভঙ্গ করেনি। রোববার এক বক্তব্যে trump দাবি করেন, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও পাকিস্তান সবাই গোপনে ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে। এরপর দিনই চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং trump এর অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, trump তার চীন তার পারমাণবিক পরীক্ষা স্থগিত রাখার প্রতিশ্রুতি মেনে চলছে এবং কখনো তা লঙ্ঘন করেনি। মাওনিংয়ের দাবি, শান্তিপূর্ণ উন্নয়ন ও আত্মরক্ষামূলক কৌশলই বেইজিংয়ের পরমাণু নীতির মূল ভিত্তি। venezuela র সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই পুয়ের্তো রিকোয় নিজেদের একটি পরিত্যক্ত নৌঘাটে সংস্কার করছে যুক্তরাষ্ট্র। সেই সঙ্গে ক্যারিবীয় উপকূলে দশটি যুদ্ধ জাহাজ ও ষোলো হাজারের বেশি সেনা মোতায়েন করেছে trump প্রশাসন। এতে ওয়াশিংটন কারাকাস সংঘাতের আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বলছেন, প্রেসিডেন্ট maduro কে সরিয়ে venezuela র বিপুল প্রাকৃতিক সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করাই মার্কিন প্রেসিডেন্টের লক্ষ্য। এদিকে maduro র নিরাপত্তায় দেশটিতে ওয়াগনার বাহিনীর সদস্যদের পাঠিয়েছেন রুশ প্রেসিডেন্ট।
বিশ বছরেরও বেশি সময় ধরে পুয়ের্তো রিকোয় রুজভেল্ট রোডস নৌঘাঁটিতে কার্যক্রম বন্ধ ছিল যুক্তরাষ্ট্রের। হঠাৎ করে গত সতেরো সেপ্টেম্বর থেকে এই ঘাঁটিতে সংস্কার কাজ শুরু হয়েছে। আর সেন্ট ক্রোয়েক্স দ্বীপে চলছে বেসামরিক বিমানবন্দর অবকাঠামোর সম্প্রসারণ। এছাড়াও ক্যারিবীয় উপকূলে দশটি যুদ্ধজাহাজ ও ষোলো হাজারের বেশি সেনা মোতায়েন করেছে trump প্রশাসন। এর আগে বিমানবাহী রণতরী মোতায়েন করা হয়। এতে venezuela য় মার্কিন সামরিক অভিযানের আশঙ্কা করছেন অনেকে। উপকূলে মাদক অভিযানের নামে অভিযান চালাচ্ছে মার্কিন সেনারা। এতে বহু মানুষ নিহত হয়েছেন। ওয়াশিংটনের দাবি, তারা venezuela র সন্ত্রাসী সংগঠনের সদস্য ও মাদক পাচারের সঙ্গে জড়িত। নৌযানে মার্কিন বাহিনীর হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, যাকে স্বাগত জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস maduro.
Una declaración de Volker Türk.
যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণেতাই ওয়াশিংটন যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে বলে শঙ্কা জানিয়েছেন। প্রশ্ন উঠছে, venezuela র বিপুল প্রাকৃতিক সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতেই কি trump এর এমন পদক্ষেপ? গণমাধ্যমের তথ্য মতে, venezuela য় তেলের মজুত প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা বিশ্বব্যাপী মোট মজুতের সতেরো দশমিক পাঁচ শতাংশ।
প্রাকৃতিক গ্যাস মজুতের দিক থেকেও দক্ষিণ আমেরিকার এই দেশটির অবস্থান সপ্তম। সেখানে মোট দুশো একুশ ট্রিলিয়ন ঘনফুট মজুদ আছে, যা লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের সম্মিলিত মজুতের প্রায় আশি শতাংশের সমান। আধুনিক প্রযুক্তিতে ব্যবহৃত গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের বিশাল ভান্ডারও আছে venezuela য়। বিশ্লেষকরা বলছেন, দেশটির প্রেসিডেন্ট নিকোলাস maduro কে সরিয়ে সেখানকার খনিজ সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতে চান donald trump. তাই venezuela য় রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতেই উপকূল জুড়ে এমন পদক্ষেপ trump প্রশাসনের। এদিকে নিকোলাস maduro র নিরাপত্তা জোরদারে venezuela য় ভাড়াটে ওয়াগনার বাহিনীর সদস্যদের পাঠিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. চলতি বছর মস্কোয় কৌশলগত অংশীদারত্ব ও সহযোগিতা চুক্তি সই করেন দুই প্রেসিডেন্ট। দু হাজার উনিশ সালে নির্বাচনের সময়ও maduro কে সহযোগিতায় ওয়াগনার বাহিনীকে পাঠানো হয়েছিল। রাইসা জান্নাত, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। টাইফুন কাইলমেগির আঘাতে লন্ডভন্ড ফিলিপিন্সের মধ্যাঞ্চল, দুইজনের মৃত্যু। হারিকেনের আঘাতে জামাইকার প্রাণহানি বেড়ে বত্রিশ, ক্ষতিগ্রস্তদের পাশে বিভিন্ন দেশ। উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান কিম ইয়ং নাম মারা গেছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাতানব্বই বছর বয়সী এই নেতা। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত থাকার পর একাধিক অঙ্গ বিকল হয়ে যাওয়ায় তিনি মারা যান। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। মঙ্গলবার সকালে প্রবীণ নেতার মরদেহের প্রতি শ্রদ্ধা জানাতে যান তিনি। শাসক কিম পরিবারের অনুগত এই জ্যেষ্ঠ কর্মকর্তা প্রায় দুই দশক দেশটির সর্বোচ্চ আইনসভা পরিচালনা করেছেন। বৃহস্পতিবার তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হবে বলে জানানো হয়। দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে। উত্তর পূর্ব নেপালে পাহাড়ে ভয়াবহ তুষার ধসে প্রাণ হারিয়েছেন অন্তত তিন পর্বতারোহী। এদের মধ্যে একজন ফরাসি নাগরিক ও দুজন নেপালি। নিখোঁজ রয়েছেন ইতালীয়, জার্মান ও কানাডিয়ান সহ আরও চার দেশের পর্বতারোহী। স্থানীয় সময় সোমবার সকাল নয়টার দিকে দোলাখা জেলায় ইয়ালং রিং পর্বতের বেস ক্যাম্পের কাছে এই দুর্ঘটনা ঘটে। দোলাখা জেলার পুলিশ প্রধান জানান, উদ্ধার কাজ চলছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তা ব্যাহত হচ্ছে। পাঁচজন নেপালি গাইড আহত অবস্থায় ফিরে এসেছেন, তার আশঙ্কামুক্ত। স্থানীয় গণমাধ্যম জানায়, দলটির পাশের দোলামাখাং শৃঙ্গে আরোহণের প্রস্তুতি নিচ্ছিল। এদিকে পশ্চিম নেপালের প্যানবাড়ি পর্বতে নিখোঁজ দুই ইতালীয় আরোহীর সন্ধানেও অভিযান চলছে।
यसलाई एउटा ट्र्याक बनाएर बनायो, मान्छे तल आइरहेछ र नदी भएको हुनाले यसलाई सजिलो भएको छ भनेदेखि साइड साइडबाट एउटा ट्र्याक बनाएर हिँड्नलाई।
সাম্প্রতিক ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে নেপালের বিভিন্ন এলাকায় প্রবল তুষারপাত ও বৃষ্টিতে হিমালয়ের একাধিক স্থানে আরোহীরা আটকা পড়েছেন। ইতালির রোমে ঐতিহাসিক কলোসিয়ামের কাছে সংস্কারাধীন টাওয়ার ধসের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় সোমবার রোমের কেন্দ্রে অবস্থিত তেরোশো শতাব্দীর মধ্যযুগীয় টাওয়ারের এই ঘটনা ঘটে।
দুর্ঘটনায় বেশ কয়েকজন শ্রমিক আহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। বর্তমানে সংস্কারের কাজ চলছিল টাওয়ারটি। প্রথম ধসের পর ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকর্মীরা তৎপরতা চালানোর সময় টাওয়ারের আরেকটি অংশ আবারও ভেঙে পড়ে। উদ্ধারকর্মীরা জানায়, আহত শ্রমিকদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে এবং পুরো এলাকা নিয়ন্ত্রণে আনা হয়েছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্তে নেমেছে স্থানীয় প্রশাসন। ঐতিহাসিক এই স্থাপনাটি রোমের অন্যতম প্রাচীন স্থাপত্য নিদর্শন হিসেবে পরিচিত। দুই হাজার সাত সাল থেকে জন্ম নেয়া সকল নাগরিকের জন্য ধূমপান নিষিদ্ধ করেছে মালদ্বীপ। বিশ্বের প্রথম দেশ হিসেবে মালদ্বীপ এই পদক্ষেপ নিয়েছে। স্থানীয় সময় শনিবার থেকে নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। নিষেধাজ্ঞার আওতায় দুই হাজার সাতের পহেলা জানুয়ারি থেকে জন্ম নেওয়া বাসিন্দারা তামাক জাতীয় পণ্য বেচা কেনা বা সেবন করতে পারবে না। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এর মাধ্যমে জনস্বাস্থ্য রক্ষা ও তামাক মুক্ত নতুন প্রজন্ম তৈরির প্রচেষ্টা চালাচ্ছে দেশটি। আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। জরিপে এন্ড্রু কুমোর চেয়ে এগিয়ে মুসলিম প্রার্থী zohran mamdani. ডেমোক্রেটরা জিতলে তহবিল কমানোর হুমকি ট্রাম্পের। এবং গাজা ইসরায়েলি বাহিনীর নগ্ন হামলা, যুদ্ধবিরতির পর দখলদারদের আগ্রাসনে নিহত বেড়ে দুশো ছত্রিশ। পশ্চিম তীরেও চলছে অভিযান, আটক করা হচ্ছে শিশুদেরও। এই ছিল আন্তর্জাতিক সময়ের এখনকার আয়োজন। এরপর বিকেল পাঁচটার সময় সংবাদে সঙ্গে থাকবেন সহকর্মী ইমদাদুল হক।
ধ্রুব, আপনাকে ধন্যবাদ। বিকেল পাঁচটার সময় সংবাদ নিয়ে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।